আসসালামু আলাইকুম। HOUSE COSTING BD আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন। আজ আপনাদেরকে জানিয়ে দিব দেশের বাজারে নির্মাণ শিল্পের যে প্রধান উপকরণ রড, তার বাজার দর সম্পর্কে। আমরা আসলে ধারণা করেছিলাম যে নভেম্বর মাস থেকে রডের দাম আর কমবে না, কিন্তু অপ্রত্যাশিতভাবে এই মাসের প্রথম সপ্তাহে রডের দাম ব্যাপকভাবে ধস নেমেছে। রডের বাজারের বড় কোম্পানি হিসাবে পরিচিত আবুল খায়ের কোম্পানি প্রথম সপ্তাহে প্রথমে 1000 টাকা, পরবর্তীতে আবার অফার দিয়ে 3000 টাকা, মানে তারা একসাথে 3000 টাকা ছাড় দিয়ে রডের মার্কেটে একটা ব্যাপক পরিবর্তন নিয়ে এসেছে। গত সপ্তাহে তারা যখন এই ছাড়টা দিছে, তারপরে আবার মঙ্গল, বুধ, বৃহস্পতি 3 দিন BSRM এর মতো বড় কোম্পানি তারাও একটা ছাড় নিয়ে আসছে, তারা 2000 টাকা ছাড় দিয়ে দিছে। যার কারণে পুরো মার্কেটটা একটা স্থবির অবস্থা, বেচা কেনা একেবারে স্থবির। যারা আগে রড কিনছে বেশি দামে তারা লস হয়েছে অনেক টাকা। আবার অনেকে খুব আতঙ্কে আছে যে সামনে আরো কমে যায় কিনা রডের দাম। তবে খুব একটা মনে হচ্ছে না কমবে, কিন্তু যেহেতু সবার মনে একটা সন্দেহ আছে, যার কারণে আসলে রডের মার্কেটটা একটু স্থবির অবস্থায় আছে। আপনাদেরকে আমি প্রতিনিয়ত চেষ্টা করি যে রডের আপডেট, রড সিমেন্টের আপডেট বাজার দর সম্পর্কে জানাতে। তার ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে জানিয়ে দিব দেশের বাজারে যে কোম্পানিগুলো বর্তমানে ব্যবসা করে রড নিয়ে, তাদের বাজার দর সম্পর্কে। বাজার দর জানানোর ক্ষেত্রে যেটা আপনারা মার্কেটে গেলে যে পার্থক্যটা পাবেন সেটা হলো কিছু কিছু জায়গায় রডের দাম একটু কম বেশি হয়, সেটা হলো লাভের পরিমাণের অনুযায়ী। কেউ কম লাভ করে, কেউ বেশি লাভ করে, যার কারণে হলো অনেক সময় বাজারের সাথে একটু ইমব্যালেন্স পাবেন। যেমন আবুল খায়ের কোম্পানির আজকের বাজার মূল্য হলো 85,000 টাকা খুচরা বাজার মূল্য। কিছু কিছু জায়গায় কিন্তু আরো 500 টাকা কমও পাবেন। তারপরে আসেন BSRM খুচরা বাজার মূল্য হলো 87,000 টাকা। আপনারা এই মার্কেটে এই রেটটাতে চেয়ে কিছু জায়গায় আবার একটু বেশিও পাবেন, সেটা হলো ফ্যাক্টরির দূরত্ব অনুযায়ী আর কি, ফ্যাক্টরি থেকে ওই এলাকার দূরত্ব অনুযায়ী বাস ট্রাক ভাড়া বেশি লাগে, এই জন্য। GPH ইস্পাত হলো 86,000 টাকা খুচরা বাজার মূল্য, আর KSRM হচ্ছে 86,000 টাকা। এটা হলো খুচরা বাজার মূল্য। কিছু কিছু জায়গায় কিন্তু এটা কম আছে, আপনার চিটাগাং মার্কেটে কম আছে এটা, এই বাজারটা। তারপর আসেন সালাম স্টিল। সালাম স্টিল হলো 84,500 টাকা, এটা হলো সালাম স্টিল থার্মেক্সটা। আর সালাম স্টিল যেটা পাগলা মেলের যে মালটা আছে TMT, সেটা হলো 83,000 টাকা খুচরা বাজার মূল্য। জুলফিকার স্টিলের খুচরা বাজার মূল্য 82,000 টাকা। কিছু কিছু জায়গায় এটা 82,500 এরকমও পাওয়া যায়। তারপরে হলো জহির স্টিল। জহির স্টিল 81,500 টাকা খুচরা, এটা হলো আপনারা দোকান থেকে এই রেটে কিনতে পারবেন।
আর রডের ক্ষেত্রে যেটা হয় সেটা হলো 500 থেকে 1000 টাকা রডের দাম কম বা বেশি হতে পারে, এটা আমি সবসময় জানিয়ে দিই আপনাদেরকে। চিটাগাংয়ের গোল্ডেন ইস্পাত, এটা হলো 83,000 টাকা খুচরা বাজার মূল্য, বিক্রি হয় খুচরা বাজারে। তাদের আরেকটা ব্র্যান্ড আছে HM still, সেটা হলো 82,500 টাকায় খুচরা বাজারে পাওয়া যায়। চিটাগাংয়ের আরেকটি ব্র্যান্ড আছে সেটা হলো SASM, যেটা শীতলপুর অটো স্টিল। এটা সবসময় আবার মার্কেটে পাওয়া যায় না, যেহেতু থার্ড পার্টির কাছে তারা মাল বিক্রি করে। 82,500 টাকায় খুচরা বাজারে শীতলপুর স্টিল বিক্রি করা হয়। তারপর আছে হলো SSRM Shahriar steel rolling mills, 83,000 টাকা খুচরা বাজারে বিক্রি হচ্ছে খুচরা মূল্যে, আপনারা দোকান থেকে মূল্যে পাবেন। আনোয়ার ইস্পাত, আনোয়ার ইস্পাত 85,000 টাকা খুচরা বাজার মূল্যে, খুচরা মূল্যে দোকান থেকে বিক্রি হয় আনোয়ার ইস্পাত। তারপর আসে CSRM, CSRM এর খুচরা মূল্য হলো 83,000 টাকা। কেউ যদি গাড়ি কিনেন তাহলে কিন্তু এটা 82,500-র ভিতরে পাবেন আপনারা, 82,000-এর ভিতরে। তারপর হলো রহিম স্টিল, রহিম স্টিল হলো 84,500 টাকা খুচরা বাজার মূল্য। আমি এখানে যে রেটটা দিলাম সেটা হচ্ছে আপনার একেবারে দোকান থেকে আপনারা এই রেটে কিনতে পারবেন, হয়তো আর একটু কমও পাবেন। পিএসপি ইস্পাতের খুচরা বাজার মূল্য হলো 85,000 টাকা। পিএসপি গ্রুপের একটা স্টিল কোম্পানি আছে পিএসপি ইস্পাত নামে পরিচিত, সেটা 85,000 টাকা খুচরা বাজার মূল্য। কুমিল্লার শফিউল আলম যেটা SS সাস যেটা, এটা খুচরা বাজার মূল্য হলো 81,000 টাকা, SS সাস স্টিল যেটা। আকিজ ইস্পাত 84,500 টাকা খুচরা বাজারে পাওয়া যাচ্ছে খুচরা বাজার মূল্যে। আকিজ গ্রুপের জনপ্রিয় ব্র্যান্ডটি ম্যাগনাম স্টিল থেকে তারা কিনে নিয়েছে। তারপরে হলো নতুন একটা ব্র্যান্ড আছে বাজারে, সেটা হলো RICL, RICL TMX যেটা, সেটা হলো 81,500 টাকা, নতুন বের হয়েছে এই রডটি। মোটামুটি আপনারা 81,500 টাকা এটা খুচরা বাজারে পাবেন। তারপরে হলো বিক্রমপুর স্টিল, যেটা VSL নামে পরিচিত, 81,500 টাকায় খুচরা বাজার থেকে আপনারা দোকান থেকে কিনতে পারবেন এই রেটে। তারপরে হলো মুনতাহা স্টিল, মুনতাহা স্টিল 83,000 টাকা খুচরা বাজারে দোকান থেকে আপনারা কিনতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এই রডের দামটা আর একটু কমও আছে, এটা হলো এলাকা ভেদে কিছু কিছু এলাকার কমও পাওয়া যাবে। তারপর আছে কেয়ার স্টিল, কেয়ার স্টিল 81,000 টাকা খুচরা বাজার মূল্যে আপনারা দোকান থেকে কিনতে পারবেন। তবে কিছু নন ব্র্যান্ডের যে রডগুলো আছে এগুলো কেনার সময় আপনারা একটু ওয়েট দেখে নেবেন, এগুলোর ওয়েট অনেক সময় ডায়া মোটা হয়। এরপর আছে মেট্রোসেম ইস্পাত 83,500 টাকা খুচরা বাজারে আপনারা পাবেন, কিছু জায়গায় হয়তো আরও 500 টাকা কম বা বেশিও পাবেন যেটা। KSML Kadamtali still 81,000 টাকা খুচরা বাজারে বিক্রি হচ্ছে এই রডটি, খুচরা বাজার থেকে আপনারা পাবেন এই রডের দাম 81,000 টাকা করে কিনতে পারবেন। তারপরে হলো SS tiger, SS tiger 80,000 টাকা খুচরা বাজারে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকলে আমি প্রতিনিয়ত চেষ্টা করব আপনাদেরকে রডের এবং সিমেন্টের বা নির্মাণ সামগ্রীর বাজার দর সম্পর্কে অবহিত করতে। আর একটা বিষয় আপনাদেরকে বলছি যে রডের দাম আসলে একটা স্থবির অবস্থা, এটা বাড়বে, আপাতত কমার সম্ভাবনাও আছে আবার বাড়ার সম্ভাবনাও আছে। একটু সবাইকে অপেক্ষা করার জন্য অনুরোধ করব। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।